মদের শাস্তি 80 বেত। এটা হচ্ছে শরিয়া নির্ধারণ করে দিয়েছেন। কিন্তু ভাইয়েরা, বন্ধুরা, আমাদের দেশে মদের যদি লাইসেন্স থাকে, এই দেশে মদ বিক্রি করা জায়েজ, মদ খাওয়া জায়েজ, কিন্তু এই দেশে মদের কোনো শাস্তি কার্যকরী নাই। কেন? এই দেশ হচ্ছে তথাকথিত গণতান্ত্রিক দেশ। এখানে আল্লাহর কোরআন দিয়ে আপনি দেশ চালাবেন, এই রকম মানুষ তারা কোনোদিন পছন্দ করবে না। তারা তথাকথিত মানব রচিত তন্ত্র মন্ত্র, সমাজবাদী, সেকুলারিজম, ন্যাশনালিজম যারা আছে, তাদেরকে তারা এই দেশের ক্ষমতা চাইবে, যেন এই দেশে যারা মদ ব্যবসায়ী সে মদ ব্যবসা করতে পারে, যারা সুদী তারা যেন সুদ ব্যবসা করতে পারে, যারা গাঁজাটি তারা যেন গাঁজা বিক্রি করতে পারে, যারা সম্পদের চোর তারা যেন সম্পদ চুরি করে বিদেশে পাচার করতে পারে। সম্মানিত হাজিরিন, মদ এটা সেই সময়ও হারাম, এখনো হারাম। মুসলমানের এখন ঘরে ঘরে, ফাড়ায় ফাড়ায়, মহল্লায় মহল্লায় এখন জুয়া, মদ এইগুলা এসে গেছে। আমাকে আপনাকে আল্লাহর দরবার যদি, আমাকে আপনাকে যদি জবাবদিহি করতে হয়, তাহলে আমি নিজেও মদ খাবো না, নিজের ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব যারা আছে, তাদেরকে মদ থেকে দূরে রাখতে হবে। এখন তো মা বাপ চিন্তা করে যদি এক চালান নিতে পারে, বিশেষ করে আমাদের কথা বলছি আমি, আমাদের উখিয়া টেকনাফের কথা, একবার যদি নিতে পারেন, কষ্ট করে কোনো মতে 10 লক্ষ, 20 লক্ষ, 1 কোটি টাকার মালিক হওয়া কোনো ব্যাপার নয়। মা বাপ নীরব, ছেলে বড় হয়েছে, দুই একটা চালান দিছে, কোটি কোটি টাকা তার ব্যাংক ব্যালেন্স হয়ে গেছে। মা বাবার চাহিদা যেটা এর চেয়ে আরো বেশি দিচ্ছে। মা বাপ বলছে, সোনার ছেলে। মা বাপ বলছে, এইরকম সন্তান জন্ম দিয়ে আমি আনন্দ বোধ করি। কিন্তু ভাইয়েরা, বন্ধুরা, ওই সন্তান যে আপনাকে জাহান্নামে নিবে, আপনি সেটা কোনোদিন চিন্তা করেননি। আল্লাহর কোরআন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে 1500 বছর আগেই বলেছেন, 41 নম্বর সূরা, সূরা হামিম আস-সাজদায়ের 29 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মা বাবারা, তোমরা দুনিয়ার টাকার চিন্তা দেখলা, কিন্তু ওই সন্তান যে তোমাকে জাহান্নামী করবে, তুমি সেই চিন্তা করলা না। যেই সন্তান এসএসসি পরীক্ষায় টেস্ট পরীক্ষার মধ্যে যখন ফেল করলো, ওই সন্তানকে মা বাবা বলছে, 12 মাসে 500 500 করে দিছি, প্রায় 6000 টাকা তোমার পিছনে আমি শুধুমাত্র গণিতে প্রাইভেট ফিস দিছি, তুমি গণিতে এসে ফেল করলা কেন? তাকে মা বাবা এমন মার দিয়েছে 6000 টাকার কারণে, তুমি পরীক্ষায় ফেল করছো, আমার টাকা দিয়ে দাও। কিন্তু এমন মাইর দিয়েছে, পরীক্ষা আসতে আরো 3 থেকে 4 মাস আছে, এমন ভাবে সে পড়ছে, এসএসসি পরীক্ষায় ফেব্রুয়ারিতে সে ফেল সাবজেক্টে 99 পেয়ে গোল্ডেন প্লাস পেয়ে পাস করেছে। কেন? মাইরের কারণে। কিন্তু ভাইয়েরা আমার, আপনার সন্তান মদদি হয়ে যাচ্ছে, ইয়াবা ব্যবসা করছে, ইয়াবা খাচ্ছে, গাঁজা খাচ্ছে, কিন্তু সেই দিকে আমার আপনার কোনো নজর নাই। ওই সন্তান এসএসসি পরীক্ষায় ফেল সাবজেক্টে যদি 99 পেতে পারে মাইরের কারণে, আপনি আপনার সন্তানকে মাইর দিন, ইয়াবা থেকে সে দূরে আসবে, গাঁজা খাবে না, সে মেয়েদেরকে ইভটিজিং করবে না, ইয়াবা ট্যাবলেট ব্যবসা করবে না। ওই সন্তান যদি জাহান্নামী হয়ে যায়, সে আল্লাহকে বলবে,
وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين.
সন্তান বলবে, আমি যখন এসএসসি পরীক্ষা, টেস্ট পরীক্ষার মধ্যে ফেল করেছিলাম 6000 টাকার কারণে, আমার আব্বার কষ্ট লেগেছিল, আমাকে এমন মার দিয়েছে, আমি এসএসসি পরীক্ষায় ফেল করি নাই, ফেল করা সাবজেক্টে গোল্ডেন প্লাস পেয়ে পাস করেছি। আমি যখন ইয়াবা ব্যবসা করতাম, আমি যখন ফজরের সময় আজান শুনে ঘুমের মধ্যে থাকতাম কম্বল মুড়ি দিয়ে, আমি যখন গাঁজা খেতাম, আমি যখন মেয়েদেরকে ইভটিজিং করতাম, আমি যখন খারাপ কাজ করতাম, আব্বা জানতো, আম্মা জানতো, আমার ভাই বোন সবাই জানতো, কিন্তু তারা আমাকে কিছু করে নাই। আজকে আমি জাহান্নামী হয়েছি, আজকে আমি জাহান্নামে একা যাব না।
نجعلهما تحت أقدامنا।
আমার মা বাবাদেরকে নিয়ে আসো, আমি তাদেরকে আমার পায়ের নিচে দিয়ে আমি নিজেও জাহান্নামে যাব, তাদেরকেও লাথি মেরে মেরে জাহান্নামে আমি নিয়ে যাব। মা বাপ, আল্লাহর কসম, বাঁচতে পারবেন না। আপনি খোঁজখবর রাখুন, আপনার সন্তান স্মাগলার হয়ে যাচ্ছে, ইয়াবাখোর হয়ে যাচ্ছে, গাঁজাটি হয়ে যাচ্ছে, ইভটিজিংকারী হয়ে যাচ্ছে, আপনার কোনো খোঁজখবর নেই।